লাগা আমার লাতনিকে মানুষ করে ছেলে মারি ফেলল গো।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, গুলিবিদ্ধ এক কিশোরী। প্রাথমিক সূত্রে অনুমান, ঘটনাস্থলে মৃত্যু হয় ওই কিশোরীর। মৃত কিশোরীর নাম মুসলিমা খাতুন, বয়স আনুমানিক এগারো বছর। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার ঘোড়ামারা এলাকায়। স্থানীয় সূত্রে আরও জানা যায়, কার গুলিতে কিভাবে মারা যায় তা নিয়ে এখনও ধোঁয়াশায় রয়েছেন ডোমকল থানার পুলিশ। ইতিমধ্যেই ওই ঘটনার তদন্ত শুরু করেছেন ডোমকল থানার পুলিশ। যদিও ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, পাশাপাশি শোকাহত পরিবার। Bureau report, Domkal M K T V.
মানুষ করা কি লাভ হলো বহিন রে, সমাহারে যাহ নামে দিল বহিন। ও বহিন তোর বাপ যারে যার হচ্ছে বহিন, ও বহিন আমার।
গুলি করে মেরেছে আমার ভাইজিকে।
কাকে? কি দেখলেন?
হয়তো বুকে ফৈটি করা দেখলাম, গুলি করার চিহ্ন আছে, চিকন কাঠে গুলি করেছে।
এমনি কি কোনো ঝামেলা টামলা ছিল আগে থেকে?
সেটা বলতে পারবো না, কেন আর নানের বাড়ি থাকে তো, সেটা আমি বলতে পারবো না। কি বাবু যা মারিছে, কি হয়েছে, কি কার পরে শত্রুতা আছে, সেটা আমি বলতে পারবো না। মনে হচ্ছে গুলি করে মেরেছে। এটা তো কোনো শত্রু মত্র কিচ্ছু নাই। দ্বিতীয় কথা হচ্ছে ওখানে আর ছোটকাল থেকে ওর নানের বাড়িতেই মানুষ, আর নানেরতেই মানুষ করেছে। এবার হয়তো ওদের ওখানে শত্রু থাকতে পারে নানা নানির বাড়িতে, কিন্তু আমার বাড়িতে কোনো শত্রু নাই আমাদের কপিলার মধ্যে। চাইছি দেখে ওরা কি বলে, ওরা শাস্তি তো হতেই হবে, যে তো গুলি করেছে তাকে তো খুঁজতে হবে আমাদেরকে না, সেটা খুঁজে দেখতে হবে যে কি কিসের জন্য গুলিটা করেছে, সেটা তো আমাকে জানতে হবে না।
কি নাম আপনার?
পিন্টু হালসানা।
আমার নানি বাড়ি থেকে আমার বাচ্চা সকালে ফোন করে আব্বু কেন আছে বলছে, একটা মেয়েকে ফোন করে আমি কি হলো তো কি মারি ফেলছে তালছে
কি কিভাবে মেরেছে শুনেছেন?
বুকে মারিছে বলেছিল কি আমার বুকে মেরে ফেলছে,
হ্যাঁ, বুকে মেরেছে? কি মেরেছে?
তা তো জানি না আমি। আমাকে ওই বললো যে বুকে কে কে মারিছে তাইলো। মুসলিমা বাড়ি কুকলা দাসপাড়া, আর নানি বাড়ি থেকে ঘোড়া মারাতে। হ্যাঁ, ঘোড়া মারাতে মেরেছি। হ্যাঁ,
কে কে মেরেছে জানতে পেরেছেন?
খেলতে গেছিল বলে দিয়ে এখন কে মারিছে কাজ বলতে হবে না, আমি তো জানিনি সেটা, আমাকে ওই বললো সে কে কে মারি ফেলছে আলছে।
আপনার মেয়ে তো? আপনার নাম আপনার নাম কি?
হ্যাঁ, আমার মেয়ে কল্পনা।